হ্যালো ভিউয়ার্স, আবারও একটা নিউ ক্লাসে তোমাদেরকে welcome. তো এর আগের ক্লাসে আমি সরল সুদ কষার সতেরো অবধি কোশ্চেনগুলো করিয়ে দিয়েছিলাম। তো আজকে আঠেরো, উনিশ, কুড়ি এই তিনটা অঙ্ক করাবো। যারা যারা এর আগের ক্লাসটা দেখোনি, আমি এই ক্লাসে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো আজকের ক্লাসটা তাড়াতাড়ি শুরু করি। আঠেরোর কোশ্চেনটা দেখো, কোনো ব্যাংক বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে পনেরো হাজার টাকা জমা দেওয়ার তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিলেন। তুলে নেওয়ার আবার তিন মাস পরে তিনি আট হাজার টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবেন? সুদ আর আসল যোগ করে বার করতে হবে। এখানে অঙ্কটা, এই অঙ্কটা তিনটা স্টেপে করতে হবে। প্রথম তিন মাসে সুদ বার করতে হবে, তারপরে তিন মাসে সুদ বার করতে হবে, তারপরে বাকি সময় অর্থাৎ ছ মাসের সুদ বার করতে হবে। তো প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে কি দেখো, প্রথম ক্ষেত্রে যেটা আছে আসল, এটাকে আমরা পি ওয়ান ধরে নেব। পি ওয়ান সমান পনেরো হাজার টাকা, সময় টি ওয়ান সমান তিন মাস সমান তিনের বারো বছর, তিনের বারো বছর। আর তাহলে এখান থেকে আমরা সুদ কি পাবো? সুদ I one সমান, আচ্ছা এখানে আরেকটা যেটা রয়েছে সুদের হার প্রতিটা সমান, সরল সুদের হার তিনটা ক্ষেত্রেই সরল সুদের হার কিন্তু একই, ব্যাংক থেকে একই হারে সুদ দিচ্ছে, তো পাঁচ পার্সেন্ট। I one কী হবে? P one into R into T one by hundred সমান পনেরো হাজার ইন্টু আর হচ্ছে পাঁচ আর টি ওয়ান হচ্ছে তিনের বারো, আর হান্ড্রেড নিচে গুণ হয়ে যাবে। তো এখান থেকে শূন্য শূন্য ক্যান্সেল করো, তিন চারে বারো সমান পনেরো পাঁচে পঁচাত্তর, সাতশো পঞ্চাশ বাই চার সমান এটাকে ভাগ করো, দেখো চার একে চার, তিন পাঁচ, চার আষ্টে বত্রিশ, চার আষ্টে বত্রিশ, তারপরে তিন শূন্য, চার সাতে আঠাশ, তারপরে দশমিক শূন্য দিলে চার পাঁচে কুড়ি, একশো সাতাশি দশমিক পাঁচ শূন্য টাকা। তো এটা প্রথম ক্ষেত্রে সুদ বেরিয়ে এলো। তারপরে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আসল কি হবে? আসল পি টু সমান, দেখো পনেরো হাজার টাকা প্রথম ক্ষেত্রে জমা জমা দিয়েছিল, তারপরে তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিয়েছে। তো দ্বিতীয় ক্ষেত্রে আসলটা কত হবে? পনেরো হাজার থেকে তিন হাজার মাইনাস হয়ে যাবে, সমান বারো হাজার টাকা।
সময় এটাও তিন মাস, এটাও তিন মাস, টি ওয়ান সমান তিন মাস সমান তিনের বারো বছর। তাহলে সুদ কি হবে? সুদ এটাকে I two ধরবো, I two সমান পি টু, সরি এটা টি টু হবে, এটা টি ওয়ান লেখা হয়ে গেছে, T two P two R into T two by hundred সমান বারো হাজার ইন্টু আর সেই একই পাঁচ ইন্টু টি টু হচ্ছে তিনের বারো বাই হান্ড্রেড সমান শূন্য শূন্য ক্যান্সেল করো, আর দেখো বারো দশ, বারো দশে একশো কুড়ি সমান দশ পাঁচে পঞ্চাশ, তিনে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। তো দ্বিতীয় ক্ষেত্রে সুদ একশো পঞ্চাশ টাকা, যেটা তিন মাস ধরে, তিন মাসের সুদ একশো পঞ্চাশ টাকা। এরপরে তৃতীয় ক্ষেত্রে, তৃতীয় ক্ষেত্রে কি দেওয়া আছে দেখো, বাকি যে সময়টা তিন মাস তিন মাস করে হয়ে গেল, তারপরে যে সময়টা সেক্ষেত্রে আসল কি হয়েছিল পি থ্রি আবার আট হাজার টাকা জমা দিলেন, সেক্ষেত্রে আসল কি হবে বারো হাজার ছিল, তৃতীয় ক্ষেত্রে আবার আট হাজার টাকা জমা দিয়েছে সমান কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা। আর সময়, সময়টা দেখো ছ মাস কেটে গিয়েছে, তিন মাস আর এই তিন মাস হয়ে গিয়েছে, তো তাহলে সময় কি হবে বারো মাইনাস ছয় মাস সমান ছয়ের বারো বছর। তাহলে তৃতীয় ক্ষেত্রে সুদ I three, সুদ I three সমান কি হবে পি থ্রি, এটা টি থ্রি লিখবে, P three R into T three by hundred সমান কুড়ি হাজার আর কত পাঁচ ইন্টু টি থ্রি ছয়ের বারো বাই হান্ড্রেড। এখান থেকে শূন্য শূন্য ক্যান্সেল করো, ছ দুয়ে বারো দুই একশো দুশো সমান একশো পাঁচে পাঁচশো টাকা। অতএব তাহলে বছর শেষে তিনি মোট সুদ পাবেন, বছর শেষে দীপুবাবু দীপুবাবু মোট সুদ পাবেন সমান কি হবে? I one plus I two plus I three সমান কত দেখো, একশো সাতাশি দশমিক পাঁচ শূন্য যুক্ত দেড়শো যুক্ত পাঁচশো সমান কত হবে? এখানে সাত, এটা দশমিক সাত হয়ে গেল, তারপরে দেখো আট পাঁচ তেরো তিন, হাতে এক, এক দুই দুই, আচ্ছা এটা যোগ করি রাফে, দেখো একশো সাতাশি দশমিক পাঁচ শূন্য দেড়শো আর এটা হচ্ছে পাঁচশো, সাত আট পাঁচ তেরো তিন, হাতে এক, পাঁচ তিন আট, আটশো সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা। অতএব তিনি সুদাসল পাবেন। সুদাসল, সুদাসল কি হবে? সুদটা যোগ হবে, সুদের সাথে আসলটা যোগ হয়ে যাবে। আসল কত ছিল? এটা হচ্ছে লাস্ট বারের আসল, একেবারে লাস্ট বারে তার আসলটা কত ছিল? কুড়ি হাজার টাকা। সেই আসলটাকেই এখানে নিতে হবে, কুড়ি হাজার মানে কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা। তো আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। আচ্ছা, উনিশের কোশ্চেনটা দেখো কি দেওয়া আছে। রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে বাহান্নশো টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সহ সুদ সহ শোধ করবেন? আচ্ছা, এখানে যেটা বুঝতে হবে যে তিনি ব্যাংক থেকে টাকা ধার নিয়েছেন যেটা, সেটা দিয়ে বাড়ি তৈরি করেছেন, তার এক বছর পর কিন্তু সেটা বাড়ি ভাড়া দেওয়া স্টার্ট হয়েছে। তাই আমরা ধার নেওয়ার একেবারে যে টাইমটা ধরবো তার এক বছর মাইনাস করলে এটার অ্যান্সারটা পাওয়া যাবে। তো তাহলে দেখো এখানে যে যে ডাটাগুলো দেওয়া আছে, সরল সুদের হার, সুদের হার আর সমান কি দেওয়া আছে? বারো পার্সেন্ট। আসল পি সমান দুই চার শূন্য আট তিনটা শূন্য টাকা। আর টিটা দেওয়া নেই, এটা আমরা টিটা ধরে নেব। ধরি তিনি টি বছর পর, টি বছর পর টাকা সুদসহ দেবেন। তাহলে এই টি বছরে আমাদের প্রথমে সুদটা বার করতে হবে। অতএব টি বছরে সুদ, টি বছরের সুদ সমান P into R into T by hundred সমান দু লাখ চল্লিশ হাজার একক দশক শতক হাজার অযুত লাখ ইন্টু আর হচ্ছে বারো, আর এখানে টি তো নিজেই টি বাই হান্ড্রেড। এখানে দুটা শূন্য ক্যান্সেল করো, সমান, আচ্ছা এখানে দুটা শূন্য বসাও, আর বারো চারে আটচল্লিশের আট, হাতে চার, বারো দুই চব্বিশ চারে আঠাশ, আঠাশ হাজার আটশো টি টাকা। টি বছরের সুদ আঠাশ হাজার আটশো টি টাকা। আচ্ছা, এরপরে যেটা দেওয়া আছে প্রতি মাসে বাহান্নশো টাকায় ভাড়া দেন। আচ্ছা, এখান থেকে আমরা সুদটা বের করে দিচ্ছি। তাহলে টি বছরে সুদাসল হবে, সুদাসল হবে সমান কত? সুদযুক্ত আসল, এখানে সুদটা দেখো আট হাজার আটশো টি টাকা প্লাস দুই চার শূন্য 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 টাকা। টি বছরের সুদ আসল আট হাজার আটশো টি প্লাস দু লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে যেটা দেওয়া আছে প্রতি মাসে বাহান্নশো টাকায় ভাড়া দেন। প্রতি মাসের বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া বাহান্নশো টাকা। অতএব এক বছরের বাড়ি ভাড়া সমান বাহান্নশো গুণিত বারো সমান শূন্য শূন্য, বারো দুই চব্বিশে চার, হাতে দুই, বারো পাঁচে ষাট, দুয়ে বাষট্টি হাজার চারশো টাকা। আচ্ছা, বাষট্টি হাজার চারশো টাকা, এই বছরে যে বাষট্টি হাজার চারশো টাকা, এই ভাড়াটাকে দিয়ে তিনি যদি শোধ করতে চান তাহলে তাকে শোধ করতে হবে কত বছরের মধ্যে? টি মাইনাস ওয়ান বছরের মধ্যে। যেহেতু তিনি এক বছর পর এক বছর পর বাড়ি ভাড়াটা স্টার্ট করেছেন, বাড়ি ভাড়াটা নেওয়া স্টার্ট করেছেন, তাহলে টি মাইনাস ওয়ান বছরের মাধ্যমে এটা শোধ করতে হবে এই সুদ আসলটা। তাহলে টি মাইনাস ওয়ান বছরের বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া সমান বাষট্টি হাজার চারশো ইন্টু টি মাইনাস ওয়ান, যেটা এই সুদাসলের সমান। যেহেতু টি মাইনাস ওয়ান বছরে আমি বাড়ি ভাড়া দিয়ে শোধ করব, তাহলে এটা যেই টাকার পরিমাণ যত, এই টাকার পরিমাণ একই। তাহলে শর্তানুসারে লিখব, শর্তানুসারে আঠাশ হাজার আটশো টি প্লাস দু লাখ চল্লিশ হাজার সমান বাষট্টি হাজার চারশো টি মাইনাস বাষট্টি হাজার চারশো। এটা একসঙ্গে গুণ করে দিয়েছি। অর এখান থেকে কি পাবো, এইটা এপাশে নিয়ে আসবো, আঠাশ হাজার আটশো টি মাইনাস বাষট্টি হাজার চারশো টি সমান কি হবে, মাইনাস বাষট্টি হাজার চারশো মাইনাস দু লাখ চল্লিশ হাজার। অর এখানে দেখো বাষট্টি হাজার চারশোটা বড়, এখান থেকে মাইনাস করবো আর মাইনাস চিহ্নটা বসাবো, মাইনাস শূন্য শূন্য, আচ্ছা চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, এখানে সাত হবে, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, আর সরি এটা ভুল হয়ে গেল, অর আচ্ছা এটা একটা রাফ জায়গায় করছি, দেখো আঠাশ হাজার আঠাশ হাজার আটশো টি, আর এটা দেওয়া আছে বাষট্টি হাজার চারশো, শূন্য শূন্য চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, এখানে এগারো হবে, এগারো থেকে আট বাদ দিলে তিন, আর এখানে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, তেত্রিশ হাজার ছশো মাইনাস তেত্রিশ হাজার ছশো টি সমান কি হবে, এখানে দুটো যোগ হয়ে যাবে যেহেতু একই চিহ্ন রয়েছে। আচ্ছা দেখো একটা দুটো শূন্য, একটা দুটো শূন্য বসাও প্রথমে, তারপরে এখানে চার রয়েছে, তিনে চার, তারপরে দেখো দুই রয়েছে, দুই বসিয়ে দিলাম, তারপরে ছ চার দশের শূন্য, হাতে এক, দুই এক তিন, মাইনাস অর টি সমান মাইনাস তিন শূন্য দুই চার শূন্য শূন্য, তিন শূন্য দুই চার শূন্য শূন্য বাই তেত্রিশ হাজার ছশো। এখানে দুটো শূন্য ক্যান্সেল করো। আচ্ছা এটাকে এটাকে দেখো কত দিয়ে কাটা যায়, ছয় দিয়ে কাটো, ছ পাঁচে তিরিশ, তিন ছয়, আচ্ছা কাটা যাবে, ছ পাঁচে তিরিশ, তিন ছয়, ছ ছয় ছত্রিশ, ছ পাঁচে তিরিশ, শূন্য, ছ চারে চব্বিশ। আচ্ছা অর টি সমান পাঁচশো চার বাই ছাপান্ন। আচ্ছা এটাকে যদি আমরা চোদ্দো দিয়ে কাটি, চোদ্দো চারে ছাপান্ন হবে, এটা হবে চোদ্দো দিয়ে আঠাশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর আট চার, আচ্ছা চোদ্দো দিয়ে কাটা যাবে, চোদ্দো চারে ছাপান্ন, চোদ্দো তিনে বিয়াল্লিশ, আট চার চোদ্দো ছয় চুরাশি, চার নয় ছত্রিশ, অর টি সমান নাইন বছর। তাহলে তিনি টাকা ধার নেওয়ার পর ন বছর পর শোধ করতে পারবেন। তার মানে আমি বাড়ি ভাড়া নিয়েছি এক বছর, বাড়ি ভাড়াটা নেওয়া স্টার্ট করেছি এক বছর পর, তাহলে এখান থেকে এক মাইনাস করতে হবে। অতএব তিনি বাড়ি ভাড়ার বাড়ি ভাড়ার আয় থেকে সুদাসল শোধ করবেন, সুদাসল শোধ করবেন সমান নয় মাইনাস এক সমান আট বছর। তাহলে আট বছরে তিনি বাড়ি ভাড়াটা সরি ঋণটা শোধ করবেন। আচ্ছা উনিশেরটা হয়ে গেল। এরপরে কুড়ির অঙ্কটা দেখো কি দেওয়া আছে। রথিনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন আঠারো বছর হবে তখন প্রত্যেক মেয়ে এক লাখ কুড়ি হাজার টাকা করে পাবে। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার দশ পার্সেন্ট এবং মেয়েদের বর্তমান বয়স যথাক্রমে তেরো বছর এবং আট বছর। তিনি প্রত্যেক মেয়ের জন্য কত টাকা ব্যাংকে জমা রেখেছিলেন? আচ্ছা এখানে বার্ষিক সরল সুদের হার দশ পার্সেন্ট দেওয়া রয়েছে, আর প্রত্যেক মেয়ে যখন আঠারো বছর হবে এক লাখ কুড়ি হাজার টাকা করে পাবে। এটা হচ্ছে সুদ সহ পাবে, ব্যাংক থেকে সুদ সহ পাবে, সেইভাবে করা হয়েছে। তো ধরি এটা আমরা করব কি, ধরি তেরো বছর বয়সী মেয়ের জন্য ব্যাংকে এক্স টাকা জমা রেখেছিলেন।
ও আট বছর বয়সী মেয়ের জন্য ব্যাংকে ওয়াই টাকা জমা রেখেছিলেন। এগুলো আমি ডট ডট করে লিখে দিয়েছি। আচ্ছা, এক্স টাকা জমা রেখেছিলেন তেরো বছর বয়সী মেয়ের জন্য, আর আট বছর বয়সী মেয়ের জন্য ওয়াই টাকা জমা রেখেছিলেন, এটা আমরা ধরে নিয়েছি। আঠারো বছর যখন হবে, তেরো বছর বয়সী মেয়ের, তেরো বছর বয়সী মেয়ের আঠেরো বছর যখন হবে তখন এক্স টাকার সুদ হবে সমান কি হবে? পি মানে এক্স, এখানে টি হচ্ছে আঠেরো মাইনাস তেরো, আর আর হচ্ছে দশ পার্সেন্ট বাই হান্ড্রেড সমান এক্স ইন্টু পাঁচ ইন্টু এখানে দশ, দশে একশো, সরি এটা এক্স ইন্টু পাঁচ ইন্টু এখানে এক করে দেবে তাহলে বাই টেন, পাঁচ দুয়ে দশ সমান এক্স বাই টু টাকা, এক্স বাই টু টাকা। আর আট বছর বয়সী মেয়ের যখন আঠেরো বছর হবে, যখন আঠেরো বছর হবে তখন আট বছর বয়সী মেয়ের জন্য ওয়াই টাকা নিয়েছিলেন, ওয়াই টাকার সুদ সমান কি হবে? পি মানে ওয়াই, টি এখানে আঠেরো মাইনাস আট ইন্টু আর হচ্ছে দশ বাই হান্ড্রেড সমান Y into ten into ten by hundred সমান শূন্য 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 সমান ওয়াই টাকা। আচ্ছা, এ দুটো এ দুটো আমরা যে বের করলাম, এটা দুটো সুদ বের করলাম, কিন্তু এখানে যে অ্যামাউন্টটা দেওয়া আছে এক লাখ কুড়ি হাজার, ওটা হচ্ছে সুদ আসল দেওয়া আছে। তাহলে ফার্স্ট শর্তানুসারে ফার্স্ট শর্তানুসারে আমরা কি পাবো? ফার্স্ট শর্তানুসারে আমরা কি পাবো? প্রথম মেয়ের ক্ষেত্রে প্রথম মেয়ের ক্ষেত্রে X plus X plus X by two সমান এক লাখ কুড়ি হাজার, একক দশক শতক হাজার অযুত লাখ। বা এখানে টু লসাগু করো, টু এক্স প্লাস এক্স সমান এক লাখ কুড়ি হাজার, একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত লাখ। আচ্ছা, বা থ্রি এক্স সমান গুণিত দুই, বা এক্স সমান কি হবে গুণিত দুই, একক দশক শতক হাজার অযুত লাখ গুণিত দুই বাই তিন, এখানে কাটো তিন চারে বারো আর চারটা শূন্য, বা এক্স এক্স সমান আশি হাজার, আশি হাজার টাকা। সেকেন্ড শর্তানুসারে, সেকেন্ড শর্তানুসারে কি হবে, তার দেখো যার আঠারো আট বছর ছিল তার মেয়ে, সেই মেয়েটির দেখো ওয়াই সুদ বেরিয়েছে, আর আমরা ধরেও ছিলাম ওয়াই, এর দুটো একই সমান কত এক লাখ কুড়ি হাজার, বা টু ওয়াই সমান এক লাখ কুড়ি হাজার, বা ওয়াই সমান এটা এক লাখ কুড়ি হাজার বাই দুই, বা ওয়াই সমান ষাট হাজার টাকা। তাহলে প্রথম মেয়ের জন্য তিনি আশি হাজার টাকা জমা রেখেছিলেন আর দ্বিতীয় মেয়ের জন্য ষাট হাজার টাকা জমা রেখেছিলেন। এই অ্যান্সারটা লিখে নেবে। তো আশা করি এই তিনটে অঙ্ক বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করবে। তো দেখা হবে পরের ভিডিওতে।